চোর সন্দেহে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মার, তাতেই মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটে হুগলির তারকেশ্বর থানার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানাবাঁধ এলাকায়। মৃত যুবকের নাম বিশ্বজিৎ মান্না, বয়স তেইশ বছর, পেশায় সে একজন গাড়ি চালক। পরিবারের অভিযোগ, চোর সন্দেহে রবিবার রাতে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় স্থানীয় বাসিন্দা বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। দড়ি দিয়ে বেঁধে বিশ্বজিৎকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। বিশ্বজিতের মায়ের দাবি, তার ছেলে চুরি করেননি বলে তিনি কাকতি মিনতি করেছিলেন, কিন্তু তাকেও সেখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। মারের চোটে সংজ্ঞা হারান বিশ্বজিৎ। ওই অবস্থায় তাকে রাত দুটো নাগাদ তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হলে সেখানেই চিকিৎসক বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই বিশ্বজিতের পরিবার তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। প্রথমে অভিযুক্ত বিকাশ ও তার ছেলে দেবকান্তকে আটক করা হয় এবং পরে তাদের গ্রেপ্তার করা হয়।
ও বাড়ি এসে আবার দোকান করা গেছে। ছেলেটা খাবারের তারা বায়না করছিল বলে খাবার কিনতে গেছে, খাবার কিনে বাড়ি চলে এসছে। একসঙ্গে আমিও দোকান গেছি মুড়ি আনতে, একসঙ্গে মা বেটা একসঙ্গে বাড়ি এসছি। এসে হ্যাঁ, দোকান থেকে সাড়ে আটটার সময় দোকান থেকে বাড়ি চলে এসছি।
দোকান থেকে রাত্রেই?
ও চলে এসছে, আমিও চলে এসেছি।
তার আগে কি গাড়ি চালায়, মানে কোন
ম্যাজিক গাড়ি চালায় রুটেতে, আমাদেরই রুটে ম্যাজিক গাড়ি চালায়।
কোন রোডে ওটা?
তা ও এলো, এসে বৌমাকে পয়সা কড়ি দিয়েছে, দিয়ে ছেলেটা বায়না করছিল বলে খাবার কিনতে গেছে। খাবার কিনে ওই ওই যে ছেলেটা মেরেছে ওর কাছে বসেছি বসেছিল, বসে থেকে ওরা গল্প করেছে। গল্প করে ওরা বিয়ে বাড়ি যাবে বলে ওরা চলে গেছে। আর ও উঠে বাড়ি এসছে, আর আমিও দোকান গেছি সেই সময় ও বাড়ি এসছে আর আমিও বাড়ি এসছি। এসে আমরা বাড়িতে এসে ও পায়খানা গিয়েছিলো, পায়খানা থেকে বাড়ি এসেছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি আমরা তিনজনে। খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়েছে, আমরাও আমার বাড়িতে শুয়ে পড়েছি। ও ঘুমিয়ে পড়েছে, বৌমা ফোন দেখছিল। ফোন দেখতে দেখতে ও তো জেগে আছে, ও যদি চুরি করতে গেল তাহলে তো বৌমা তো জানতে পারবে। ও ঘুমাচ্ছে, বৌমা জেগে আছে, ফোন দেখছে। আমার ওই নাতিটা, ওই ছেলেটা এসে জানলায় ধাক্কা দিয়ে জানলাটা খুলে বলছে মামা কই? বলছে মামা ঘুমোচ্ছে, বলছে ডেকে দাও। ও তো জানে নে, ও ডেকে দিয়েছে। ডেকে দিতেই তুলে নিয়ে ঘর থেকে তুলে নিয়ে ওদের বাড়িতে গেছে। তখন কিছু বলেনি, আমাদের বাড়িতে কিছু বলেনি।
বাচ্চাটাকে সরে যেতে বল।
নিয়ে যেয়ে ওদের বাড়িতে রেখে ওকে জিজ্ঞাসা করেছে। ও ডাকলো আমাদিকে, ডাকতেই আমি সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। উঠে পড়তেই বলছে যে মা এইরকম নাদা তুলে নিয়ে গেছে তোমার ছেলেকে ওদের ঘরে। সঙ্গে সঙ্গে ওতে আমাতে গেছি, ওর বাবার জ্বর হয়েছে, গাতে যন্ত্রণা আছে, ও শুয়ে আছে, ও যায়নি। আমরা দু বৌমা শাশুড়িতে গেছি, যে আমরা দাঁড়িয়ে আছি, বলছে তোর জুতোর পায়ের ছাপ আছে, এরম করে বলে ওকে মানে খুব জিজ্ঞাসা করছে। ও বলছে আমি এসিনি গো, ও ওইদিকে যায়নি, ওদের বাড়ির ওইদিকে ও যায়নি কোনো দিনও। এরম করে নিয়ে যেয়ে তুলে নিয়ে যেয়ে ওই ওরম করে মেরেছে, মেরে টেরে
আপনি ছাড়াতে গিয়েছিলেন?
আমি আমি গেছি ওদের বাড়িতে, আমরা দুজনে গেছি, আমার স্বামীকেও নিয়ে গেছি একবার।
ছাড়াতে গেইলো ছাড়াতে গেলে ওকেও ওকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আমাদিকে বলেছে তুমি চলে যাও, তুমি কি পঞ্চাশ হাজার টাকাটা দিবে? ও হয় উপর বলে যাচ্ছে আমি নিইনি, আমি এইদিকে এসিনি। ওরা বলছে যে না তুই চুরি করেছিস।
কারণ ওদের বাড়িতে কোনো চুরি হয়েছিল নাকি?
ওদের বাড়িতে কালকে চুরি হয়েছে, এবার কে চুরি করেছে ওরা ধরতে পারছে না। এবার ওকেই ধরে,
সেই জন্য আপনার ছেলের ওপর ছেলের ছেলেকেই মারধর করেছে চোর।
হ্যাঁ আমার ছেলে কি ধরেছে, যে চুরি করে বেরিয়ে চলে গেছে সে চলে গেছে, এবার ওকেই ধরেছে। এবার বলছে তুই আমার কাছে ছিলিস, তুই জানিস আমরা বিয়ে বাড়ি যাব, ওকে ওই জন্য জোর করে ধরেছে।
ঘটনাটা ঘটেছে, ভাইকে হঠাৎ বাড়ি থেকে নিয়ে যায় রাত্রে, তখন এগারোটা বাজে। তো নিয়ে যায়, বাড়ির লোক জানে না এসব কিছু ব্যাপারে, এমনি আয় বলে ডেকে নিয়ে গেছে। তো দেরি যখন নিয়ে গেছে, তারপরে অনেক দেরি হচ্ছে, তখন মা যেয়ে খোঁজ করে যে কোথায় গেল, যেয়ে দেখছে, তখন যেয়ে দেখে এরকম বেধড়ক মারধর করছে। তো মারধর করছে, তখন এরকম জিজ্ঞাসাবাদ করেছে, মা ছাড়াতে গেলো, মাকেও খুব ধাক্কা দিয়ে ফেলেছে, চলে যেতে বলেছে, ওখান থেকে থাকতে দেয়নি মাকে। বাড়ির লোকও যে যারা নিয়ে গিয়েছিলো, সম্পর্কে জামাইবাবু হয়, আর আমাদের পাশেই বাড়ি, আর জামাইবাবু ছিল আর ভাগনা ছিল, ওরা বাপ বেটায় দুজনে ছিল।
কারা মারধর করছে?
দুজনে মিলে এই ওরকম বহুত মারধর করে, বাঁশ বাঁশ দিয়ে মারে, মোটা প্লাস্টিকের পাইপ ছিল, পাইপ দিয়ে মেরেছে, বুকে লাথি মেরেছে, পিচ রাস্তায় ফেলে মেরেছে, মানে এমনই মেরেছে, মানে তখন আর কিছু ছিল না। যখন হসপিটালে আমি নিয়ে আসি, তখন মানে ডাক্তার দেখেই বলছে যে ডেড হয়ে গেছে, হ্যাঁ, তখন আর কিছু নেই।
Bureau report, Hooghly Times.